হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ অশেষ রহমতে আমরা ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গাছের পানিগুলো ফেলে দিয়ে ময়লা পানিগুলো আবার নতুন করে পানি দিয়ে রেখে দিলাম। তো এরকম ফ্রেশ গাছ মানে বেছিনের সামনে রাখতে ভালো লাগে। তো সবাই চায় সবার বাসার চা মানে এরকম তরতাজা মানে গাছ নিয়ে। তো সব মেয়েরা চা মানে গাছকে, আমি গাছকে অনেক পছন্দ করি। আমার বাসার সামনে অনেকগুলো গাছ আছে। তো এখান থেকে কয়েকদিন পর পর আমি গাছগুলো, যে গাছগুলো আমি টবের মধ্যে রাখি পানি দিয়ে, ওইটা মানে এক ইয়ে হয়ে গেলে আমি আবার নতুন করে চেঞ্জ করি। তো এদিকে অনেক দিন ভাবলাম আলমারিটা একদম অগোছালো হয়ে গেছে, ওইদিকে কয়েকদিন বৃষ্টির কারণে পিছনে ওল পড়ে গেছে, জিনিসগুলো একদম মানে ভিজে ভিজে হয়ে গেছে। তো ভাবলাম আজকে আলমারিটা একদম পরিষ্কার করে ক্লিন করে জিনিসগুলো আবার রেখে দেব। দেখিয়ে অনেকগুলো তেলা পোকা পড়ে রয়েছে, তো ভালো করে মুছে কম্বলটা রেখে দিলাম। এদিকে তো দেখুন আপনারা তো কম্বলটা গুছিয়ে রেখে দিয়ে এখন একটা এতে এদিকে আমার কম্পিউটারটা ওইটা মানে দেখলাম বাইর করি একদম ঠিক আছে, পারফেক্ট। তো সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। তো এদিকে দেখুন আরও দুইটা বালুশ ছিল নরম, এগুলো আপনাদের ভাইয়ের বালুশ, উনি বাইরে আমাদের বালুশগুলো ব্যবহার করে না, উনি ওইখান থেকে বাইরের দেশ থেকে এগুলো এনেছে। তো ওনার জন্য আমরা আবার উনি যা মানে আসলে ওগুলো ব্যবহার করে, আবার আসার পর যে আমি আবার ওই বালুশগুলো শুকিয়ে রেখে দিই। তো এইদিকে আমার অনেকগুলো শাড়ি এলোমেলো হয়ে আছে, তো এগুলো গুছিয়ে এখন সব কিছু পারফেক্ট করে রেখে দেবো। তো আস্তে আস্তে ভাবে শাড়িগুলো গুছিয়ে আমার অনেকগুলো শাড়ি বাড়িতে রেখে আসছি। তো এইখানে যা কয়টা শাড়ি আছে ওগুলো আমি এখন গুছিয়ে রেখে দেব। তো সব কিছু গোছানো থাকলে ভালো লাগে। মেয়েরা তো সবসময় চায় তাদের বাসাটা একদম পরিপাটি করে গুছিয়ে গাছিয়ে রাখার জন্য। তো আমি নিজে একা হাতে যতটুকু পারি চেষ্টা করি সব কিছু গুছিয়ে রাখার জন্য। তো এই তো দেখুন আস্তে আস্তে ভাবে অনেকগুলো শাড়ি আস্তে গুছিয়ে রাখে দেব। তো এই তো আপনাদের সাথে এতটুকু শেয়ার করি। আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবেন আর আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই তো আপুরা ভাইয়ারা আপনারা সাপোর্ট করেন, আপনাদের সাপোর্টে আমি সবসময় ভিডিও দিতে চেষ্টা করি। তো এই তো আস্তে আস্তে সবগুলো গুছিয়ে ফেললাম।
তো আমি সব চেষ্টা করি সব কিছু সবসময় গুছিয়ে রাখার জন্য। তো এদিকে আমার ছোট ছোট বাচ্চারা আছে, ওরা একটু দুষ্টামি করে, এদিকে সেদিকে সব কিছু ময়লা পড়ায়। তো একটু দেখুন আস্তে আস্তে সবগুলো শাড়ি ভাজা ভাজে রেখে দিলাম। তো শরীরটা আজকে অনেক ক্লান্ত, ভালো নয়, তারপরও চেষ্টা করি সব বাসায় সব কাজগুলো করার জন্য। সব কিছু নিজে নিজে একা হাতে সামলাতে হয়। তো আস্তে আস্তে একটা একটা করে সব কিছু ক্লিয়ার করি, সব কাজ তো আর একসাথে করা যায় না। তো আজকে ভাবলাম এই আলমারিটা গোছিয়ে ফেললাম, আরেকদিন আরেকটা করলাম। তো এভাবে করে করে মানে নিজে একাই সবগুলো কাজ করি। নিজের কাজ নিজে করাই ভালো। তো এটা আস্তে আস্তে ধীরে ধীরে সবগুলো কাজ করে সবগুলা শাড়ি এবং থ্রি পিস সবগুলো গুছিয়ে ফেললাম। এই দুটো দেখেন, একটা আমার, দোনোটা আমার শাল। এগুলো তো শীতের মধ্যেই লাগে, এখন তো লাগে না। তো আরও অনেকগুলো শাল আছে, আর একটা আলমারি, তো ওগুলোতে রেখে দিই। তো এটা সবসময় হাতের কাছে থাকে, ফুটফাট করে জিনিসগুলো নিয়ে ফেলে আবার ফুটফাট করে এলোমেলো রেখে দিই। তো এলোমেলো আমরা দেখতে ভালো লাগে না, এলোমেলো সব মেয়েরা আমরা চাই সব কিছু গুছিয়ে রাখার জন্য। তো যতটুকু পারি এতটুকু চেষ্টা করি। এ তো আমার পুরা আলমারিটা এখন পুরা গোছানো হয়ে গেল। তো একটু দেখুন এখন আলমারির ঢাকনাটা, আলমারির পাটটা লাগিয়ে দেব, যেন ভিতরে যেন তেলা পোকা টোকা কিছু না ঢুকতে পারে। তো এদিকে আমার আবার দুপুরে রান্নাবান্না আছে, ওগুলো সারতে হবে। তো এদিকে আজকে মাছগুলো ভাজি করে, রুই মাছগুলো ভাজি করে এই শসা দিয়ে রান্না করবো। আর কয়েকটা মাছ দেবো, আরগুলো ভাজা রাখে দেবো। তো ওরা ভাজা পছন্দ করে, এই জন্য ওদের জন্য ভাজা রেখে দেবো। আজকে আর অন্য কিছু করব না, দুটা দিয়ে দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো রাত্রে আবার আমরা রাত্রে দেখি আবার অন্য কিছু ট্রাই করতে পারি, ট্রাই করে রান্না করব। তো আমার ভিডিওটা পুরো দেখবেন, ভিডিওটা না টেনে চলে যাবেন না। অনেকে না দেখে একটু দেখে টেনে পিছড়ে চলে যায়, তো এটা পুরোপুরি ভালো না, অন্যকে নিজেরও ক্ষতি হয়, আমারও মানে সমস্যা হয়। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তো এখন এই যে মাছ দিয়ে শসা রান্না করবো, শসাগুলো ভালো করে কষিয়ে, আমরা একটু ঝাল বেশি পছন্দ করি, ঝাল খাই। তো দেখতে অনেক মানে কালারফুল লাল লাগতেছে। তো শসাগুলো এখন কষিয়ে মাছটা দিয়ে দেব। তো কালকে অনেকগুলো মুগ ডাল রান্না করলাম, ওগুলো অনেক কিছু মানে রেখে রয়ে গেছে, তো ওগুলো দুপুরে আজকে খেয়ে ফেলবো।
তো এখন মানে শসাটাকে ভালো করে কষিয়ে পানিটা দিয়ে দিলাম। এদিকে ভাত বসাই দিলাম, আর এদিকে রান্নাটা আস্তে করে ফেললাম। তো একটা রান্না করে আর একটা অন্যদিকে কাজ করে, এদিকে আমার ভাতটা এখন পুরোপুরি হয়ে আসলো। তো এখন কয়েকটা মাছ দিয়ে দেবো শসার সাথে। রুই মাছগুলো অনেক কিন্তু ভালো ছিল, টাটকা, মানে আমি নিজে নিজের হাতে দেখি নিয়ে আসছি। তো কয়েকটা মাছ এখন সবজির সাথে দিয়ে দেব। তো এখন মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব। তো এদিকে আমার আরও অনেক অনেক কাজ আছে, ওগুলো আস্তে আস্তে সবগুলো শেষ করতে হবে। অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছি, ওগুলো আস্তে আস্তে নিজে হাতে নিজে ধুয়ে দেবো। এখনও তো ওরা ছোটো ছোটো, ওরা কিছু করতে পারতেছে না, আমি সব কিছু নিজে করতে হয়।